বাংলাদেশে বর্তমানে স্থানীয় সরকার ব্যবস্থায় কয়টি স্তর রয়েছে? উত্তর 5টি। ব্রিক্সের প্রথম সম্মেলন অনুষ্ঠিত হয় কত সালে? উত্তর 2009 সালে। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা কত? উত্তর 2400 মেগাওয়াট। দেশের উপর ট্রাম্প প্রশাসনের নতুন শুল্ক আরোপিত হলে বাংলাদেশি পণ্যে যুক্তরাষ্ট্রের মোট আরোপিত শুল্ক হার কত শতাংশ? উত্তর 52%। আফ্রিকার দ্বিতীয় ঘনবসতিপূর্ণ দেশ কোনটি? উত্তর ইথিওপিয়া। বিশ্বের সবচেয়ে জনপ্রিয় কৃত্রিম বুদ্ধিমত্তা এআই প্রতিষ্ঠান কোনটি? উত্তর ওপেনএআই। সম্প্রতি জাতিসংঘের কোন প্রতিষ্ঠানকে ঢাকায় 3 বছরের জন্য মিশন স্থাপনের অনুমোদন দেওয়া হয়েছে? উত্তর মানবাধিকার বিষয়ক হাইকমিশনারের মিশন। রাজসাক্ষীকে আইনের ভাষায় কী বলা হয়? উত্তর অ্যাপ্রুভার। বাংলাদেশের মোট জনসংখ্যার কত শতাংশ কিশোর, কিশোরী ও তরুণ? উত্তর 30%। দ্রোহ, প্রেম, প্রকৃতি ও প্রার্থনার কবি কে? উত্তর আল মাহমুদ।